এরা বিদেশে বসে বসে, ওই মোদির দেশে বসে বসে রাগ করতেছে। হ্যাঁ, ও বন্ধু, কেমন করে বলে আমার দেশের মানুষদেরকে বিপদগামী করার জন্য বাড়িঘর পুরাবে, আগুন আরো দিবে। আমি একজন মানুষরেও খুঁজে পাই নাই যারা বিগত সরকারের দল করছে, একজনরেও আজ পর্যন্ত ফেসবুক শরীফে খুঁজে পাই নাই। তারা অনুতপ্ত হইছে, তারা মানুষরে মারার পরে ওই মানুষেরা হৃদয়টা একটু কাঁপছে, এরা বরঞ্চ আরো যেন তাদের জন্য বিপদগামী হওয়ার চেষ্টা করতেছে। ওই যে কাজগুলো করতে লাগলো, যা যা করছে সবগুলো রেকর্ড করার জন্য আল্লাহ ফেরেশতা দিছেনি। আল্লাহ কোরআন দিয়া বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তোমার দুকাঁধে দুজন সম্মানিত ফেরেশতা নিয়োগ দিয়েছি, নিযুক্ত করেছি, তোমরা কি করো আর না করো তা লিপিবদ্ধ করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আপনার আরেকটু সাক্ষী দেন তো, আপনি আমি যা করি ভালো মন্দ ছোট গুলোই মনে হয় আপনাদের ওই বালি খোলা আছে না একটা নদীতে নিক্ষেপ করে আল্লাহ দিবে নাকি না? এগুলো আছে জমা, কথা কন নাকি আসেনি জমা? কোরআনে আল্লাহ বলেন, ওয়া কুল্লু সাগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার। ছোট বড় যা কিছু ভালো মন্দ করছিলে সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন মওজুদ করে রেখেছি। তিনি ডেকে বলবেন, তোমরা কে কি করছিলে দূরে যাওয়ার দরকার নেই। না দূরে যাওয়া লাগবে? উকিল ধরা লাগবে নি? কথা কন নাকি উকিল ধরা লাগবে না? ওই জায়গায় উকিলের পাওয়ার নাই, ফার্ম ছুটাই দিব আল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, তুমি দুনিয়াতে যা কিছু করছো তোমার জন্য খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, তাদের কাছ থেকে কোনো সাক্ষী নেওয়ার প্রয়োজন নাই। আমি আল্লাহ নিজেই তোমার দেহের সাথে সাক্ষী ফিটিং করছি। ঠিক কিনা কন? কেমনে? দলিল আসেনি? দয়াময় তিনি ডাক দিয়া বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
তিনি বললেন, কথা বলার শক্তি তোমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হবে। নাখতিমু আলা আফওয়াহিহিম, জবানের শক্তি কেড়ে নিয়ে তার মধ্যে মোহর মেরে দেওয়া হবে। ডেকে বলা হবে ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, হাত তুই কি জানিস বল। হাত ডেকে বলবে, আল্লাহ তার দেহের সাথে আমারে ফিটিং করেছিলে ভালো কাজ করার জন্য, কিন্তু সে ভালো কাজ না করে অপরের জমিনের ধান কেটে তার গরুটারে মোটা করছিল। এরকম পরের জমিনের ধান কাটার মানুষ, জুড়ে বলুন তো, মোটামুটি ভাবে আপনাদের করিমগঞ্জ খুঁজলে পরে মনে হয় একজনেরও পাওয়া যাবে না। তবে চর দেহুন্দাতে একজনও নাই, আলহামদুলিল্লাহ আছে। হাত তার বিরুদ্ধে সাক্ষী দিবে। হাত বলবে, আল্লাহ তার দেহের সাথে আমাকে ফিটিং করেছিলে যেন তাকে সহযোগিতা করতে পারি, কিন্তু সে আমার দ্বারা অন্যের জমিনের ধান কেটেছে, নষ্ট করছে। হাত ডেকে বলবে, আল্লাহ তাদের হাতে দেশ রক্ষার জন্য কিছু কিছু অস্ত্র দিসলা, আল্লাহ গো এই অস্ত্রটারে দস্যুদের দিকে তাক না করে, গুলি না করে, তোমার কোরআন পড়নেওয়ালা আর ঢাকা শহরে উপস্থিত হওয়ার পরে হেফাজত নামক সংগঠনের ডাকে সাড়া দিয়ে তলেবে এলেম যাওয়ার পরে ছোট ছোট হাফেজে কোরআনদেরকে গুলি করে মারছে। হাত সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ নিরপরাধ মানুষ ছিল যাদের অপরাধ খুঁজে পাওয়া যায়নি। অপরাধ কি? ট্যাগ লাগিয়ে দিছে। অপরাধটা হলো এরকম, ওই ৭১-এর স্বাধীনতার সময়ে হানাদার বাহিনীদের সাথে মিলে নাকি নারী নির্যাতন করছে। এই ট্যাগ লাগানোর কারণে তিনি আল্লাহর কাছে দোয়া করে বলছেন, আল্লাহ যারা আমারে মিথ্যা অপবাদ দিছে তাদেরকে তুমি বিবস্ত্র করে দাও, তাদের কাপড় খুলে দাও। আজকে আমরা দেখছি বান্দা চলে গেছে বটে আল্লামা সাইদি সাহেব রহিমাহুল্লাহ, কিন্তু এই জমিনের মধ্যে তার দোয়া বাস্তবায়িত হয়ে গেছে।
তাকবীর, নারে তাকবীর, দ্বীন ও দিন ইসলাম।
আমার ভাইরা, বান্দা আল্লাহর কাছে রোনাজারি করছিলেন, তিনি সেদিন কথা বলেছিলেন, বেশি লাফালাফি করো না, গাছের গোড়া ধরে ঝাঁকুনি দিলে পরে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা। আমরাও তা লক্ষ্য করেছি, মামুর বাড়ি দিল্লি তার আস্তানা হইছে। কথা কন না কে? ও দেশে যাওয়ার পরে জোরে বলুন তো, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র কমছে না বাড়ছে?
গিয়েই শুরু করছে। আর ওই দেশের সুবন্ত উমুক তুমুক বলো করে, বাংলাদেশ আলু দিব না, পেঁয়াজ দিব না, তোরা না খেয়ে মরবে রে এতিম। আমরা বলি বগুড়ার আলু থাকতে তোদের আলু আমাদের দরকার নাই, এখন আর আলু লাগে না আমাদের। কি চিন্তা করেন তো একটা বিষয়, যতগুলি রমজান 15 বছরে পার করলাম, একটা রমজান খুঁজে পেলাম না যে রমজানে আলুর দাম 20 টাকা ছিল। কথা কন না কে? কোনো একটা রমজান পেলাম না যে রমজানের টমেটোর দাম কয় টাকা ছিল? 15 টাকা, 5 টাকা। ওই যে আপনাদের এলাকায় দিয়ে আরো কম, মাংনাতে সস্তা। হ্যাঁ, মাংনাতে সস্তা, 5 টাকা আপনাদের অঞ্চলে। ঢাকা শহরে 15 টাকা, 20 টাকা, কারণ এখান থেকে ক্যারিং খরচ আছে তো, গাড়ি ভাড়া আছে না। কথা কন ঠিক কিনা? টমেটো ছিল 80 টাকা, 150 টাকা, 120 টাকা, 70 টাকা। আই সর্বনাশ। তাইলে বোঝা গেল তারাই এই কাহিনী করে রাখছিল। কথা কন না কে? মরিচের দাম মানে কম ছিল 1200। আরে বেডির কত জাল, একটা মরিচের এক টেহা। কথা কন না কে? বেডির কত জাল, একটা মরিচের 1 টাকা। তবে জাল যে বেশি এখন আমরা বুঝতেছি। যদি কোনো সাধারণ পরিবারে জন্মাইতো ওই নারী, তাহলে আমার বিশ্বাস, আমার মন বলে গ্রামে গঞ্জে যে দুই বেটি চুলো ধরে ডেরে কি কইন, আরো জোরে চুলাচুলি, এই বেটির যে গুসা রাগ, আমার মনে হয় গ্রামে গঞ্জের সাধারণ ফ্যামিলিতে জন্ম হইলে উনি সারা দিনই ঝগড়া করত, স্বামীরে না পাইলে পাড়া প্রতিবেশী যে কেউ লগে। এলার লাল সবুজের পতাকার দরকার নাই, ওনার দরকার হইল ক্ষমতা। না কথা বুঝছেন না? বিশ্বাস না হলে অডিওগুলি আবার শুনেন। উনি বলতেছেন যে আমি আবার ক্ষমতা দখল করব, আমার ক্ষমতা আমি বুঝে নিব, তোমরা টেনশন করো না, তাদের বাড়িঘর গুড়িয়ে ছারখার করে দিব আর তাদেরকে নেস্তে নাবুদ করে দিব, এই দেশের মাটিতে ঠাঁই দিব না। তার মানে উনি কি বাদাম খাইতো আইব না ক্ষমতা লইতো আইব? <laughs> আমরা কই আইএন, কথা কন না কে? আমরা কি কই? আরো জোরে আইএন। <laughs> জিজ্ঞেস করা হলো লতিফ সিদ্দিকীকে, এক কথাই উত্তর দিবেন যে আগামী দিনে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? তখন লতিফ সিদ্দিকী এক কথাই উত্তর দিয়ে বলে, মুসলিম লীগের মতো হবে। মুসলিম লীগ যেরকম ভ্যানিশ, আওয়ামী লীগও কি? জোরে এখন আর মুখ দেখার চিন্তা করুন না যে খালি মোদি মোদি রে লইয়া লাফাইছিন, শেষ পর্যন্ত মোদি ওই কথা কন না কেন? শেষ পর্যন্ত মোদি কি করছে? নমস্কার দিয়ে তারপরে বরণ করছে, এই দিক দিয়ে লাফাইতে শুরু করছে। এরপরে কি হলো? সেখানে গিয়ে আলোচনা পর্যালোচনার মাধ্যমে বাংলাদেশের 5 কিলোমিটার প্রশস্ত, এরপরে অনেক লম্বা করে বাংলার জমিন সেখান থেকে ছিনায়া আনছে। তার কারণ উনি বুঝালছুন, মিস্টার মোদিজি বুঝালছে যে যদি আমি তার কথা মতো না দেই তাহলে সেভেন সিস্টারকে আলাদা করে লাইব। এরপরে একটু হাতটা উঠাইতে দেরি করছিল, কারণ এটা বুদ্ধির খেলা না, এটা তো সার কেতলি না, কথা কন না কেন, বুদ্ধির খেলা তো। এখন এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে কি করলো, এই যে আগের বার নোবেল বিজয়ের সময় যে একটা কম্বল গায়ে দিয়া যে একটা ছবি দিছিল, এইটা দিয়া তার হাতে, মোদিজির হাতে উঠাইয়া দিছে, বুঝাই দিছে, আমারে আপনি এটা উপহার দিছিলেন, সুতরাং ভুলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারেন্ট নিচে গানি আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে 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 লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ,
এই মাইকের ব্যাটারি নাই, ব্যাটারি কিনে একটু চালায় দাও, বাতি তো ভরে আছে।
জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে একটা আমাদের কথা আছে, সেটা হলো এরা আমাদের ভাই না ভাই না? আওয়ামী লীগ করছে, দোষ কি করছে? এরা আমাদের ভাই। এরা যদি সুস্থ দাঁড়ায় আবারও নতুন করে বাংলাদেশটারে গড়তে চায়, আমরা তাতে রাজি আছি না নাই? কথা কই না কেন? এরা যদি ভালো হয়ে যায় আমরা তো একসাথে থাকতেই চাই, নাকি না? আমার ভাইরা, একটা ধারণা দিয়ে দেই শুধুমাত্র, এরপরে আমি আলোচনায় যাই। শুধুমাত্র এই কথাটা বলার উদ্দেশ্য হলো, দুনিয়ার জমিনে আল্লাহর কোরআন দিয়ে আল্লাহ বলছেন, তোমাদের মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে, হাতের জবান খোলা হবে, হাত তোমার পক্ষে সাক্ষী দিবে নয়তো বিপক্ষে। পক্ষে দিলে শোভনীয়, আর বিপক্ষে দিলে বিপদের কোনো জোরে কণ্ঠ কোনো সীমানা আছে নাকি? বিপদ আর বিপদ। এজন্য সবাই যা যা কাজ করব আমাদের চিন্তা করে করতে হবে, আল্লাহর কাছ থেকে যেন আমরা মুক্ত হতে পারি। কোরআনুল হাকিমের মাধ্যমে আল্লাহ বলেন, ঘোষণা দেওয়া হবে, হাত তোর জবান বন্ধ, অতাসাধু আর জুলহম, পাকে বলা হবে, পারে তুই কি জানিস? পা এবার সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ কত সুন্দর একটা ওয়াজ মাহফিল হয়েছিল, এখানে না গিয়ে একদিন তারা গিয়েছিল সাতরা গানের মধ্যে, এরকম মানুষের পাওয়ালা মানুষ জোরে বলেন তো আছে কিনা? হিসাব দিতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যাদের সেদিন শুভ কাজের কারণে, ভালো কাজের কারণে ডান হাতে আমলনামা আসবে, সেদিন আল্লাহ বলবেন তোমারটা তুমি নিজে পড়ো। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। বান্দারে, যাদের ডান হাতে আমলনামা আসবে তাদেরকে বলা হবে তোমাদের আমলনামাটা তোমরা নিজেরাই পড়ো। মুহূর্তের মধ্যে ডেকে বলা হবে, বান্দা বলবে ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। হিসাবিয়া বলে যখন ঘোষণা দিবেন, বলবেন আল্লাহ আমি জানতাম হিসাবের সম্মুখীন করা হবে, এই জন্য অন্যায় কাজ করে বন্ধ করেছিলাম, অন্যায় কাজগুলো ছেড়ে দিয়েছিলাম। মুস্কি একটা হাসি মারার কারণে আল্লাহর পছন্দ হয়ে যায়। আল্লাহ সেদিন ডাক দিয়ে বলবেন, যেহেতু তুমি হাসি দিছো আমিও খুশি। এই মুহূর্তে বলবেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। কে বলবে? যাদের ডান হাতে আমলনামা চলে আসবে তাদের হিসাব নিকাশ সহজ করে দিবে। তার মানে আল্লাহ বলবেন, এখন হিসাব নিকাশ যেহেতু সহজ, তোমাদের ঠিকানা আছে একটা। ডাক দিয়ে বলবে, যাও এবার তোমরা তোমাদের পরিবার পরিজনদের কাছে যাও। তার কারণ তোমরা পরিবার পরিজনদের কাছ থেকে বিচ্ছিন্ন ছিলে, কারণ তোমাদেরকে বিপদগামী করার জন্য এক শ্রেণীর নানা ধরনের মামলা হামলা দিছে। কথা কন না কে? ওই যে দেখছি আমরা ওই যে শিবির খুঁজে, হেফাজত খুঁজে, বিএনপি খুঁজে, এরপরে কি জামাত খুঁজে, খুঁজে আর খুঁজে পাই না। এখন আমরা আজকের দিনে আইসা দেখি আমাদের রাষ্ট্রপতি মহোদয় অত্যন্ত সম্মানিত মানুষ, ওনার শালা ওই জামাতের লোক। কথা কয় না রে, বুঝেন না আপনারা? এরা খুঁজে কই, আছে কই? সুবহানাল্লাহ কইতেন না। কালি উর্ফে দে খুঁজে, ঘরের ভিত্তে দি হেরা ওই আছে। আপনাদের সামনে মনে হয় আগামী দিনের জন্য উনি আসতেছে নাকি? হ্যাঁ, কর্নেল জিহাদ খান আপনার ধানমন্ডি শাখার তিনি হচ্ছেন প্রধান ইবনে সিনার। আগামী দিনে আপনা আমার কিশোরগঞ্জে একটা ইবনে সিনা আসুক, আপনারা চাইনি? ইবনে সিনা একটা হসপিটাল আসুক, চাইনি? আমার ভাইরা, দুনিয়ার জমিনে যারা যা কিছু করে সব কিছু হিসাব আসেনি। আল্লাহ ডেকে বলবেন, তোমরা অনেক অত্যাচারিত ছিলেন, তোমরা বাড়ি ঘর থেকে বঞ্চিত ছিলেন, আজকের দিনে যাও তোমার পরিবারের কাছে যাও। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। যখন বলবে হিসাবের দিনের কথা উপস্থাপন করে বলবে, আল্লাহ তোমার সামনে উপস্থিত হতে হবে, এই কথাটা জানতাম। আল্লাহ ডেকে বলবেন, ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। যাও, তোমার পরিবার পরিজনরা অপেক্ষা করতেছে জান্নাতের বারান্দায়, জান্নাতের ভিতরে এদের সাথে মিলিত হয়ে যাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে বলছেন, ওয়াল ইয়াউমিল আখির, যারা কিয়ামত দিবসের উপরে বিশ্বাস স্থাপন করে এরাই মসজিদ আবাদ করতে পারে। তাহলে কয় নম্বর গেল? 2 নম্বর। ওয়া আকামাস সালাহ, যারা নামাজ কায়েম করে। কি কায়েম করে? আজকের যুব সমাজ যারা সুন্দর আয়োজন করেছেন, আমার বন্ধুরা জুড়ে বলুন তো, তাদেরও ফজরের নামাজ পড়া দরকার আছে কিনা?
লিমা তাকুলুনা মা লা তাফআলুন, নিজে যা করো না অপরকে তা উপদেশ দিও না। তার মানে হলো এই যে আয়োজন করেছেন কল্যাণের দিকে আসার জন্য, আপনাদের নিজেরাও কল্যাণের দিকে যাওয়া জোরে বলেন তো দরকার আছে কিনা? যুবকরা যদি ভালো হয়ে যায়, রাস্তাঘাট থেকে ইফটিজিং বন্ধ হয়ে যাবে। যুবক যদি আল্লাহওয়ালা হয়ে যায়, তাহলে জমিন থেকে মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, নানা ধরনের নেশাদ্রব্যগুলো আস্তে আস্তে করে উঠে যাবে। কারণ যুবকের হাতে জোরে বলুন তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু ক্ষমতা, মানি তাদেরকে একটি শক্তি জোরে বলুন তো দিছে কিনা? আল্লাহ তাদেরকে কিছু শক্তি দিছেন, যার কারণে রাসূল বলছেন ময়দানে হাসরে সাত শ্রেণীর মানুষকে রহমতের ছায়াতলে আশ্রয় দেওয়া হবে, তার মধ্যে এক শ্রেণী হবে যুব সমাজ। আল্লাহ আজকের এই যুব সমাজদেরকে তুমি ভালো করে দাও। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।